إن سورة من القرآن ثلاثون آية شفعت لرجل حتى غفر له وهي سورة تبارك الذي بيده الملك أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے آکر کفر کو مٹایا، محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله۔ اللهم صل وسلم وبارك عليه। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা তার সম্মানিত ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং পাশাপাশি এখানে কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই রব্বে কারীমের দরবারে একবার শুকরিয়া আদায় করে জোর আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, দয়া, করুণা, মায়া এগুলো বান্দার পুরো জীবনটা জুড়ে বিস্তৃত। বান্দা যেদিকেই তাকাবে সেদিকেই সে তার আল্লাহকে খুঁজে পাবে। বান্দা যেদিকেই ফিরবে, যেদিকেই মুখ করবে, সেদিকেই সে তার রবের পরিচয় পেয়ে যাবে। এমনটা হবে না কখনো যে না, আমি তো এই দিকে গেলাম কিন্তু এই দিকে আমার আল্লাহর পরিচয় নাই, পরিচয় বলতে কিছু পাই নাই, এমনটা কোশ্চেন করার সুযোগ নেই। আমাদের দুই চোখ যা কিছু দেখে, আমাদের দুই কান যা কিছু শ্রবণ করে, আমাদের জবান যা কিছু সম্বন্ধে বলে, এ সব কিছুই তো আল্লাহর সৃষ্টি। সব কিছুকে ঘিরেই আপনার পঞ্চ ইন্দ্রিয়, এই সব কিছু তো আল্লাহর সৃষ্টির সাথে সম্পৃক্ত। আপনি কোনো একটা বস্তুকে ধরবেন, এই বস্তুর মূলে যেয়ে দেখবেন এটা আমার আল্লাহর সৃষ্টি। আপনি গাছের নিচে, ছায়ার নিচে বসবেন, তখনও আপনার চিন্তায় মাথায় চিন্তা চেতনা বাড়ি দিবে যে গাছও তো আমার আল্লাহর সৃষ্টি, এই গাছটা কিভাবে এত বড় হলো, এটা কি সৃষ্টি থেকেই এমন বড় ছিল নাকি এইটাকে বড় করা হয়েছে, এটা কি প্রাকৃতিকভাবেই হয়েছে না এইটাকে কেউ এখানে স্থাপন করেছে, এটা কি নিজে থেকেই অস্তিত্বে এসেছে না এটাকে কেউ অস্তিত্ব দান করেছে। এইভাবে যখন বান্দা সে একটা গাছের নিচে বসেও চিন্তা করবে গাছকে নিয়ে, তখনও সে তার আল্লাহকে খুঁজে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চতুর্দিকে চতুর্দিক থেকে আল্লাহ তাআলার পরিচয় দিয়ে ঢেকে রেখেছেন বান্দাকে, যে বান্দা যখনই তার দিলে এরকম তামান্না হবে, দিলে কখনো আকাঙ্ক্ষা জাগবে যে আমি আমার আল্লাহরে চিনতে চাই, আমি আমার রবের পরিচয় জানতে চাই, তখনই যেন সেই বান্দার জন্য আমি আল্লাহর রাস্তা খোলা থাকে। এই জন্য আল্লাহ তাআলা চতুর্দিকে ব্যবস্থা করে রেখেছে। নিজেদের কথা যখন চিন্তা করবেন, আল্লাহ তাআলার নিয়ামত, নিয়ামত জিনিসগুলো আসলে কি কি হতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আমি আমার বান্দাকে যা নিয়ামত দিয়েছি, দান করেছি, আমার বান্দা যদি কখনো এরকম চিন্তা চেতনায় তার জাগ্রত হয় যে আমার আল্লাহ আমাকে কি কি নিয়ামত দিয়েছে, আমি আজকে একটু লিস্টি করব, তাহলে সে লিস্টি করতে বসলে তার ফলটা কি হবে? আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, লা তুহসুহা। আল্লাহ তাআলার যে প্রদত্ত যে নিয়ামত, এইটা বান্দা তুমি গুণে শেষ করতে পারবে না। লা তুহসুহা, আমি তোমাকে এত এত নিয়ামত দান করে রেখেছি যে এইটার শুকরিয়া আদায় তো দূরের কথা, এটা যদি তুমি গণনা করো একটা একটা করে, তুমি গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার এমন একটা নিয়ামতের মধ্যে একটা নিয়ামতের কথা আজকে বলে আলোচনা শুরু করতে চাই। আল্লাহ প্রদত্ত অন্যতম একটি নিয়ামত হলো বান্দার পরিচয়। আমার আপনার যে পরিচয়, এটাও যে আল্লাহ তাআলার একটা নিয়ামত, এইটা সম্বন্ধে অবগত হওয়া। সেটা কিভাবে? আমার পরিচয়ের মধ্যে আল্লাহর নিয়ামত কিভাবে আছে?
আপনি আপনার পরিচয়ের শুরুটা কোত্থেকে শুরু হয়েছে? আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, যখন আপনাকে আপনার মা প্রসব করেছে, এরপর থেকে আপনার পরিচয় শুরু। আপনি সেই মায়ের সন্তান, সেই বাবার সন্তান, আপনি কারো ভাই হয়েছেন, আপনি কারো বোন হয়েছেন, আপনি কারো চাচা হয়েছেন, আপনি কারো দাদা হয়েছেন। এই যে এক একটা সম্পর্ক, এই সম্পর্ক এই দশ মিনিট পূর্বেও ছিল না। আপনি যখনই মায়ের গর্ভ থেকে আপনাকে প্রসব করা হলো, তখন থেকে আপনার পরিচয় শুরু হয়ে গেছে। আপনাকে বাবা বলে ডাকে, আপনাকে ভাই বলে ডাকবে, আপনাকে বোন বলে ডাকবে, আপনাকে প্রিয় বলে সম্বোধন করবে, কত পরিচয় আপনাকে পরিচয় করবে। এর শুরুটা সেই প্রসব থেকে শুরু। কিন্তু এর আগে আপনাকে কেউ চিনত না। যে ভাই দশ মিনিট পর আপনাকে ভাই বলছে বলতেছে, যে মা আপনাকে দশ মিনিট পর প্রসব করার পর সে আপনার আওয়াজ শুনে প্রশান্ত লাভ করেছে, যে বাবা আপনাকে বাবা বলে সন্তান বলে সম্বোধন করতেছে, এই যে একটা পরিচয়, এটা তো দশ মিনিট পূর্বে ছিল না, প্রসবের পূর্বে ছিল না এটা। কিন্তু প্রসবের পূর্বে আল্লাহ তাআলার একটা নিয়ামতের কথা বলতেছিলাম, যে এটা যে আমাদের পরিচয়ের মধ্যে আল্লাহর একটা নিয়ামত এটা রাখা আছে, এটা গচ্ছিত আছে, এটা একটু স্মরণ করিয়ে দেওয়া। এই যে আপনাকে প্রসব করার পর আপনার বিভিন্ন পরিচয় আপনি পরিচিত হয়ে গেলেন, অথচ ইতিপূর্বে আপনাকে কেউ চিনত না। কত আশ্চর্যের বিষয়, আপনার শুরুটা যেখান থেকে হয়েছে সেখান থেকে আপনার পরিচয় শুরু, অথচ এর পূর্বে না সেই ভাই আপনাকে ভাই বলে ডাক দিয়েছে, সেই বাবা আপনাকে সন্তান বলে ডাক দিয়েছে, বা কোনো পরিচয়ই ছিল না এক কথায় এই প্রসবের পূর্বে। কিন্তু বলেন তো দেখি, এই প্রসবের পূর্বে বা মায়ের গর্ভে আসার পূর্বে আপনার তো কোনো অস্তিত্বই ছিল না, আপনাকে কেউ চিনত না। কিন্তু কেউ না চিনলেও, কেউ আপনার পরিচয় না জানলেও একজন জানতো, তিনি কে? আল্লাহ। দুনিয়াতে যখন আপনি আসেনই নাই, আপনার কোনো পরিচয় ছিল না, আল্লাহ ছাড়া কেউ আপনাকে চিনত না। এবং কি আপনার আপনাকে নিস্তি থেকে হাস্তিতে আনতে, আপনাকে নাই থেকে একটা বস্তুতে বা কোনো একটা সৃষ্টিতে রূপান্তর করার পূর্বে আপনাকে কেউ চিনত না, কিন্তু তখনও আপনাকে একজন চিনত, তিনি কে? আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তখনও চিনত যখন আপনাকে কেউ চিনত না।
আবার একটা সময় এমন হবে যে আপনি দুনিয়াতে জন্মগ্রহণ করার পর একটা লম্বা সময় অতিবাহিত করলেন, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, আপনার পুরো হায়াতের জিন্দগিটা আপনি জীবনযাপন করলেন। করার পর আপনার রূহটা যখন আবার বের হয়ে যাবে, এক সময় কেউ আপনাকে চিনবে না, কিন্তু তখনও আপনাকে একজন চিনবে, তিনি কে? আল্লাহ। তাহলে শুরুতেও আপনাকে কেউ চিনত না, শেষেও আপনাকে কেউ চিনবে না, মাঝখানে কয়েকজনের পরিচয়ে আপনি বিভোর হয়ে এমন এক সত্তাকে ভুলে গেলেন, যেই সত্তা আপনাকে শুরুতেও চিনত, মাঝখানেও চিনত, এবং যখন কেউ আপনাকে চিনবে না তখনও আপনার কথা মনে রাখবে, সেই সত্তাকে আপনি ভুলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আপনাকে একটা পরিচিত পরিচিত হওয়ার একটা অর্জন, একটা পরিচয় আপনাকে দিয়েছেন, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন, কেউ চিনত না, পাঠাইছেন, সবাই চিনে। আবার এখান থেকে নিয়ে যাবেন, সবাই ভুলে যাবে, কিন্তু একজন কি করবে না, ভুলবে না। তাহলে বান্দার চিন্তা চেতনা তো আল্লাহ রাব্বুল আলামিনকে ঘিরে হওয়া উচিত। সন্তান, সন্তানাদি বা এই যে একটা পরিচয়, এটা কখনো কখনো নিয়ামত, অধিকাংশ সময় নিয়ামত, আবার কখনো কখনো এটা আযাবও হয়ে যায়। সন্তান বাবাকে বলে যে বাবা, তোমার গলায় ধরা ছাড়া আমার ঘুমই আসে না। বাবাও তার বন্ধু মহলের কাছে যে এরকম প্রকাশ করে যে আমার সন্তান আমাকে এত ভালোবাসে, এত পছন্দ করে যে আমার গলায় ধরা ছাড়া সে ঘুমাইতে চায় না। বাবার গলায় ধরা ছাড়া সন্তান ঘুমাইতে চায় না, কত বড় মোহাব্বত। এখন মোহাব্বত বলতে বলতেছি, কিন্তু একটু পরে এটাকে আপনার ধোঁকা মনে হবে। যখন আপনার রূহটা বের হয়ে যাবে, যখন আপনার রূহটা বের হয়ে যাবে, যেই সন্তান আপনাকে বলেছিল যে বাবা তোমার গলা ধরা ছাড়া আমার ঘুম আসে না, সেই সন্তান তখন কি ঘুম বাদ দিয়ে দিবে? দিবে না। কেন? কারণ এটা, এই কথা বলার পিছনেও সন্তানের স্বার্থ আছে। সন্তান যখন তার বাবাকে, তার বাবার প্রশংসা করবে, তার বাবাকে ফুসলাইতে পারবে, হ্যাঁ বানাইতে পারবে, বা কি বলে একেবারে পোষ মানাইতে পারবে, তখন তার বাবা তার চাহিদা পূরণ করবে। স্বার্থ জড়িত ছিল। এখন স্বার্থের রাস্তা বন্ধ, এখন আর কোনো সম্পর্ক থাকবে না। মাদ্রাসায় যে বলবে, হুজুর আমাকে পাঁচজন ছাত্র দেন। কেন? আমার বাবা গতকালকে আজকে রাত্রে ইন্তেকাল করছে, এখন আমরা আমাদের ঘরের বাকি সদস্যরা ভয় পাইতেছে ওই রুমে ঘুমাইতে, কেউ ঘুমাইতে পারতেছে না। আপনি পাঁচজন হুজুর দেন, তারা একটু পাহারা পাহারাদারি করুক, দোয়া দুরুদ পড়ুক, এতে সওয়াব হবে।
তাহলে এই যে আপনাকে যে ভালোবাসা ধোঁকা দিল, যেই ভালোবাসা আপনাকে আল্লাহর কথা ভুলিয়ে দিল, সেটা ভালোবাসার নামে একটা ধোঁকা। আমার কথা ভুলভাবে কেউ নেবেন না। আমার কথাটার উদ্দেশ্য এটা না যে সন্তানদেরকে ভালোবাসা যাবে না বা কাউকে ভালোবাসা যাবে না, উদ্দেশ্য এটা না। উদ্দেশ্য হলো আল্লাহকে চেনা, যে আল্লাহকে আর রহমান আর রহিম, এই যে দয়াময় আল্লাহ, তার পরিচয়টার কথা আমি বোঝানোর জন্য বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পরিচয়টা দিয়েছেন। এই পরিচয় যদি না দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরের প্রথম আয়াতের মধ্যে মানুষের পরিচয়টাকে তুলে ধরেছেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, হাল আতা আলাল ইনসান, মানুষ কোথায় ছিল তখন? হিনুম মিনাদ দাহর, একটা লম্বা একটা সময় সে কোথায় ছিল, তার তো কোনো অস্তিত্বই ছিল না। লাম ইয়াকুন শাইআন, কোনো অস্তিত্বই তার ছিল না। মাযকুর, যে যেই অস্তিত্বকে উল্লেখ করে তার একটা পরিচয় আসবে, যে আমার হাতও তখন হয় নাই, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার রক্তের ফোঁটা ছিটা কিছুই হয় নাই, সেই সময়ের কথা আল্লাহ তাআলা বলতেছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে তোমার এই জিন্দেগিটা কোথায় ছিল? শাইআম মাযকুরা, যখন কিনা তোমার এই তোমাকে পরিচিত করার জন্য কোনো বস্তুই ছিল না, কিছুই ছিল না, তখন তুমি কোথায় ছিলে? ইন্না খলাকনাল ইনসান, আমি খলাকনাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছি, মিন নুতফা, কিছু শুক্রের ধারা, আমশাদ, যেগুলো একত্রিত হওয়ার মাধ্যমে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার শুরুর জীবনটা বলে দিয়েছেন। আমরা তো দম্ভ ভরে বলি, আপনি আমাকে এই কথা বললেন, আপনার সাহস কত বড়, আপনি আমাকে চিনেন, আপনি আমাকে চিনেন। যারা আসলে এই কথা বলে তারা আসলে নিজেরাই নিজেকে চিনে না। এই তাদের পরিচয়ও আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিতেছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, যে আমি তো কিছুই ছিলাম না, একেবারে কিছুই ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাই থেকে অস্তিত্বে দান করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, এবং তার পাশাপাশি আমার একটা পরিচয়ও দিয়েছেন, বাবা হিসাবে, ভাই হিসাবে, সন্তান হিসাবে, বিভিন্ন পরিচয়ে আমাকে পরিচিত করেছেন আল্লাহ তাআলা। তো সেটাই বলতেছিলাম, এই যে আল্লাহ তাআলার যে একটা নিয়ামত, এটা আমাদের পরিচয়ের সাথে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার এই নিয়ামত রাজি নিয়ে চিন্তা ভাবনা করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের বিভিন্ন আয়াতে শুধুমাত্র সতর্ক করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন একটা জিনিসেরই, সবকিছুর উদ্দেশ্য একটাই, তুমি আমার হয়ে যাও। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, যখন তুমি ছিলা না, যখন তুমি থাকবেও না তখনও আমি থাকবো, যখন তুমি থাকবে তখনও আমি থাকবো, যখন তুমি তোমার অস্তিত্ব ছিল না তখনও আমি ছিলাম। তাহলে তোমার চিন্তা ভাবনা তো আমাকে ঘিরেই হওয়া উচিত। সুতরাং তুমি আমাকে চিনো, আমাকে চিনো।
সম্মানিত হাজরিন, আমি দীর্ঘদিন যাবত সূরাতুল মুলকের তাফসীর করতেছিলাম, গত সপ্তাহে সফরের কারণে আপনাদের এখানে উপস্থিত ছিলাম না। তো সূরা মুলকের বেশ কয়েকটা আয়াত আপনাদের সামনে আলোচনাও করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের প্রত্যেকটা আয়াতে, আয়াতের যে প্যাটার্নগুলো, এগুলো যদি আপনি কখনো তর্জমা পড়েন বা এগুলোর তাফসীর পড়েন, তখন খেয়াল করবেন যে আল্লাহ তাআলা এক একটা আয়াতের মধ্যে মনে হচ্ছে এই একটা আয়াতই আমার জন্য যথেষ্ট, এই একটা আয়াতই আমার নিজেকে সংশোধনের জন্য যথেষ্ট। আপনার মনে হবে তখন, যখন বাস্তবিক আপনি দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, কোরআনে কারীমের এমন একটা সূরা আছে, তিরিশ আয়াত পরিমাণ এমন একটা সূরা আছে, যেই সূরা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। পাঠকারীর জন্য সুপারিশ করবে, তার তার মানে এখানে মূল উদ্দেশ্য আপনি আপনি পাঠ করেছেন সূরাতুল মুলককে, আর সূরাতুল মুলক এমন একটা সূরা, এমন একটা ভাষণ, যেই ভাষণ বাস্তবে আপনি যখন পাঠ করবেন, আপনি যখন এর মর্ম বুঝবেন, এই একটা আয়াতই আপনার জিন্দেগি পরিবর্তনের জন্য যথেষ্ট। আর তখন আর জাহান্নামের আলোচনা আসবেই না, তখন আর শয়তানের আলোচনা আসবেই না, আপনার আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে গেছে। একজন মানুষের তো তিনটা স্তর থাকে, এটা হচ্ছে তাসাউফের পরিভাষা, এটা হয়তো অনেকে জানেন অনেকে জানে না। তাসাউফের পরিভাষায় তাসাউফ বলা হয় আত্মশুদ্ধি, আত্মাকে পরিশুদ্ধ করা। এই যে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আমরা ইবাদত বন্দেগী করি, এরপর আমাদের বাহ্যিক আমল আখলাক পরিবর্তন হয় না, আমাদের কাজকর্ম পরিবর্তন হয় না। একজন সুদখোর, সে নামাজ পড়ে রোজা রাখে, এরপরও সুদ খায়, তাহলে নামাজ রোজা তাকে সুদ থেকে বিরত রাখে না। কেন? সে ওই তিন অবস্থাতে যে তার থাকার কথা ছিল সে কোনো অবস্থাতেই নেই। একজন ব্যক্তির তিনটা অবস্থা হতে পারে, সে তিনটা অবস্থার কোনো না কোনো একটা অবস্থাতে থাকবে। এর মধ্যে প্রথম অবস্থা হলো সে সালেকের অবস্থায় থাকবে। সালেক, সালেক বলা হয় এমন ব্যক্তিদেরকে, এমন কি বলে মেহনতকারীদেরকে, যারা কিনা আল্লাহ তাআলাকে পাইতে চায়, গুনাহ থেকে বাঁচতে চায়, কিন্তু এরপরেও গুনাহ হয়ে যায় এবং গুনাহ করতে মজাও লাগে, আবার তারা তওবাও করে। এটাকে বলে সালেক। দেখেন, খেয়াল করেন, সালেক বলা হয় এমন ব্যক্তিদেরকে যারা আল্লাহ তাআলাকে পেতে চায়। একটা আছে যে জন্মের পরে মুসলমান, নামধারী মুসলমান, আর কোনো খবর নাই, সালেকের অন্তর্ভুক্ত, সে সালেকের অন্তর্ভুক্ত না। সালেক হচ্ছে সর্বনিম্ন স্তর। আর এর মধ্যে যেই নাই তাদের ব্যাপারে আল্লাহ বলছে উলাইকা কাল আনাম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। না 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 না, বালহুম আদল, বরং তার চেয়েও নিকৃষ্ট। সালেক বলা হয় যে আল্লাহকে পাইতে চায় এবং গুনাহ থেকে বাঁচতেও চায়, কিন্তু এরপরও কি বলে নফসের খায়ের সাথে গুনাহ হয়ে যায়, আবার সে তওবাও করে ফেলে, একে বলা হয় সালেক। একজন ব্যক্তি যখন সালেকের ভিতরে এই স্তরের মধ্যে মেহনত করতে থাকে, নিজেকে নিয়ে মেহনত করতে থাকে, মেহনত করতে করতে এই সালেকের যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তখন সে আরেফের দরজায় উপনীত হয়। দ্বিতীয় আরেকটা স্তর হচ্ছে আরেফ।
দেখবেন যে অনেক বুজুর্গ ব্যক্তিদের নামে শুরুতে বলা হয় আরেফ বিল্লাহ অমুক, আরেফ বিল্লাহ হযরত মাওলানা অমুক অমুক। তাদেরকে মূলত এই সমস্ত কারণে বলা হয়। তাদের অবস্থা বা আল্লাহই ভালো জানে, কিন্তু মানুষ তাদেরকে সব দিক থেকে ভালো দেখে, এই জন্য তাদেরকে এই সমস্ত গুণে গুণান্বিত করে। তো যাই হোক, আরেফ বলা হয় যেই ব্যক্তি সালেকের দরজায় মেহনত করতে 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 চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, তাকে বলা হয় আরেফ। আর আরেফের পরিচয় হলো, অনেক ধরনের পরিচয় আছে, সহজে বোঝানোর জন্য আমার আলোচনার সাথে সামঞ্জস্যপূর্ণ যে ডেফিনেশন সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। আরেফ বলা হয় ওই ব্যক্তিকে সেও আল্লাহকে পেতে চায় এবং সেও গুনাহ থেকে বাঁচতে চায়। কেন? কারণ তার গুনাহ করতে মজা লাগে না, তার গুনাহ করতে ভালো লাগে না। তাহলে সালেক আর আরেফের মধ্যে পার্থক্য হয়ে গেল, একজনের মজা লাগে এরপরও হয়ে যায়, আবার তওবা করে ফেলে, আর আরেকজনের মজাও লাগে না, করেও না, আবার হয়ে গেলে ভুলবশত, মানে ভুলবশত হয়ে যায় না। অনেকে কি বলে ওষুধ, কি বলে, কত মানুষ আমাদেরকে কত কিছু বলে, ফসলা ফসলা কত কিছু খাওয়ায়। একজন মিষ্টির কথা বলে আপনাকে তিতা খাওয়াই দিচ্ছে, অথচ মানুষ তো তিতা পছন্দ করে না। তো এরকম এমন হইতে পারে আরেক ব্যক্তি তার দ্বারা গুনাহ হয়ে যাবে, কিন্তু সে আবার এমন ভাবে তওবা করবে যে সে আবার আরো উচ্চ স্তরে চলে যাবে। তা আরেফ বলা হয় যে গুনাহও করতে চায় না এবং গুনাহ করতে মজাও তার লাগে না। এখন আপনি আপনার নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন খুব সহজেই। আপনি যদি বলেন যে আপনার গুনাহ করতে মজা লাগে, তাহলে আপনি, তাহলে আমি কোন স্তরের? সালেকিনদের স্তরে। যদি আমি বাস্তবে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি, মেহনত করি, তাহলে আমারও অবস্থা হয়ে যাবে সালেকিনদের স্তরে, যে আমার তো গুনাহ করতে মজা লাগে, ঠিক আছে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু গুনাহ তো আমার কাছে খুব মজা লাগে, আমি গোপনে গোপনে করি। তার মানে আমি কিসের দলে যাই নাই এখনো? আরেফের স্তরে পৌঁছাই নাই। আর শয়তানের ব্যাপারে বলা হয় শয়তান অনেক বড় আলেম ছিল, শয়তান আরেফও ছিল। এই যে শয়তান আরেফ, তার গুনাহ করার মজাও ছিল না, সে গুনাহ করতেও না, হয়ে গেল ক্ষমা চাইতো আল্লাহর কাছে। সে যখন ফেরেশতা ছিল তখনকার কথা বলতেছি। তাহলে এটা হচ্ছে আরেফ, এটা হচ্ছে দ্বিতীয় স্তর, এটা প্রথম স্তরের তুলনায় উঁচু স্তর। আরেফ তাদেরকে বলা হয় আরেফ বিল্লাহ, তারা আল্লাহ তাআলার পরিচিত ব্যক্তি। আরেফ, তাদের গুনাহ করতেও মজা লাগে না, গুনাহ করেও না, করলেও এমন ভাবে তওবা করে যে শয়তানের কি বলে লাভের চাইতে লস আরো বেশি হয়ে যায়। শয়তান আফসোস করে যে এরে শুধু শুধু ধোকাটা দিলাম, এখন সে আরো বেশি দামি হয়ে গেছে তওবা করে। এরকম কত ঘটনা শুনছি না, কত ব্যক্তির তওবা, সে তওবা এমন ভাবে করছে শয়তান পরে আফসোস করে, শয়তান তাহাজ্জুদের সময় এসে ডাইকা দেয় তারে যে ওঠো ওঠো ভাই, পরে জিজ্ঞাসা করে কেন আজকে এত তাড়াতাড়ি কেন? কালকে ঘুম পাড়ায় যে ভুল করছি এটা আর জিন্দেগিতে করবো না।
তো যাই হোক, আরেফ বলা হয় এমন ব্যক্তিদেরকে যে আল্লাহকে পাইতে চায়, গুনাহ থেকে বাঁচতে চায়, গুনাহ তার কাছে পায়খানার মতো ঘৃণা মনে হয়। পায়খানা যেরকম কেউ ভুলেও নিতে চায় না যে পায়খানা আমার পকেটে থাকুক, আমার হাতে থাকুক, জামায় থাকুক, গুনাহটা তার কাছে এমন মনে হবে, বরং এর চাইতেও আরো নিকৃষ্ট মনে হবে। একে বলা হয় আরেফ। যে ব্যক্তি এই স্তরে মেহনত করতে থাকবে, মেহনত করতে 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 সে এই স্তরের উচ্চ পর্যায়ে যখন পৌঁছে যাবে, তখন সে ওয়াসেলের পর্যায়ে চলে যাবে। ওয়াসেল, ওয়াসেল বলা হয় এমন গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে যাদের গুনাহ করারও কোনো ক্ষমতা নাই, বা ক্ষমতা আছে কিন্তু কোনো ইচ্ছা নাই, গুনাহ হয়ও না এবং তার তওবা করারও কোনো জরুরত পড়ে না, কিন্তু তারপরেও তারা তওবা করে। এটা হলো সর্বোচ্চ স্তর। মানুষের সর্বোচ্চ স্তরের নাম হচ্ছে ওয়াসেল, আর নবী রাসূলুল্লাহ এই ওয়াসেল স্তরের হয়ে থাকেন, সাহাবায়ে কেরাম আরিফের স্তরে হয়ে থাকেন। তবে কিছু কিছু সাহাবায়ে কেরামের ব্যাপারে তেমনও বলা হয় তারাও ওয়াসেলের পর্যায়ে। যেমন এই ওয়াসেল, আরেফ, সালেক এই সমস্ত আলোচনা নামাজের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার নামাজ, আপনার নামাজ কেমন এটাও আপনি বুঝতে পারবেন। অন্য কোনো এই নামগুলোর অন্যান্য সংজ্ঞা আছে, অন্যান্য ডেফিনেশন আছে, এগুলোকে দিয়ে আপনি আপনার নামাজকেও পরীক্ষা করতে পারবেন আপনি কোন স্তরের নামাজি। আপনি কি সালেকিনদের স্তরের নামাজি, না আরিফিনদের স্তরের নামাজি, না ওয়াসিলিনদের স্তরের নামাজি, এটা আপনি আপনার নিজেকেও পরীক্ষা করতে পারবেন। তাহলে আমার আলোচনার বিষয়বস্তু ছিল যে সালেকিন যারা আল্লাহকে পাইতে চায়, আর যার কোনো হুঁশই নাই, দুনিয়াতে আসছে, খাইছে, ঘুরছে, ফিরছে, গরু পালে গরুরে খাওয়ায়, হ্যাঁ সেও খায়, তার মধ্যে আর গরুর মধ্যে কোনো পার্থক্য নাই, গরুও ঘুমায় সেও ঘুমায়, গরুও খায় সেও খায়, গরুও পান করে সেও পান করে, গরুও নামাজ রোজা পড়ে না, গরুর নামাজ রোজার কোনো বিধান নাই, তারও কোনো বিধান নেই, আর সে তো এই তিন স্তরের কোনো স্তরের মধ্যেই নাই। তো যাই হোক, যে ব্যক্তি সালেকিনদের স্তরে থাকবে, থাকার পরও সর্বনিম্ন স্তরের কথা বলতেছে, যে সালেকিনদের স্তরে থেকেও সূরা মুলকের এক একটা আয়াত নিয়ে সে চিন্তা ভাবনা করবে, তার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন এটা এমন একটা সূরা, এটার পাঠকারীর জন্য সুপারিশ করবে। তার মানে কেন সুপারিশ করবে? আরে এই সূরা আমার জন্য তখনই সুপারিশ করবে যখন নাকি আমি এই সূরাকে সে যেভাবে গ্রহণ করলে সে আমাকে সুপারিশ করবে সেইভাবে গ্রহণ করছি। শুধু মুখস্থ করে রাখছি জিন্দেগিতে তেলাওয়াত করে, আর আমি বইলা পারে আমার সূরা মুলক মুখস্থ, কিন্তু এটার বিতর্গত অবস্থা কি, এটা ধারা আমার উদ্দেশ্য কি, এটা আল্লাহ কেন নাজিল করলো, এটার ভাষণটা কি, এটার মর্মটা কি, এটা কখনো চিন্তা ভাবনা করার সৌভাগ্য হইল না আমার। তখন এটার দ্বারা আমি কিভাবে উপকৃত হব?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত বিষয়ে চিন্তা ভাবনা করে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন। যাই হোক, সূরাতুল মুলকের আলোচনা যেহেতু চলতেছিল, আজকে তেমন একটু বেশি একটা আয়াত নিয়ে আলোচনা করে আমার আলোচনা শেষ করে দিব। আগামী সপ্তাহ থেকে আবার আলোচনা চলবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের সাত নম্বর আয়াতে বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, যারা তাদের রবকে দেখেন, বিরব্বিহিম, ওয়ালিল্লাযীনা কাফারু বিল্লাহ বলেন নাই, আল্লাহর কথা বলেন নাই, রবের কথা বলছেন। আর আল্লাহ শব্দ এবং রব শব্দের মধ্যে পার্থক্য হলো, রব বলা হয় এমন সত্তাকে যিনি আপনি তার তার কি বলে নাফরমানি করলেও আপনাকে দিবেন, আপনাকে পালবেন, আপনি তার বাধ্য হলেও আপনাকে পালবেন। একটা গরু আপনি পালেন, এটা এত ডিস্টার্ব করে আপনার, না রাত্রে ঘুমাইতে দেয়, না এটার গোয়ালের মধ্যে আরো যারা থাকে এগুলোরে খাইতে দেয়, না সে নিজে খায়। তখন আপনি কি করবেন? এটা বিক্রি করে ফেলাবেন। এটা কোনো কাজ না, এটা বিরক্তিকর, এটা আমার না এখন কাজে দিবে, বরঞ্চ আমার অন্যান্য গরুর ক্ষতি করতেছে, তো এটাকে আপনি বিক্রি করে ফেলবেন। আর রব বলা হয়, তাহলে আপনি গরু প্রতিপালনের ক্ষেত্রে আপনাকে রব বলা হবে না। রব বলা হয় এমন একজন সত্তাকে যে কিনা আপনি চাইলেও আপনি তার কাছে চাইছেন, আল্লাহ আপনি আমার জীবনটাকে সুন্দর করে দেন, আপনি চাইছেন, আপনাকে আল্লাহ দিয়ে দিছি। আর আরেকজন তাই নাই, তাকেও আল্লাহ দিয়ে দিছি, এটাকে বলা হয় রব। আল্লাহ তাআলা বলছে ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, আল্লাহ তাআলা মানে এই সমস্ত ব্যক্তিরা যে কতটা নির্মম হারাম, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই রব শব্দটা বলছেন। অস্বীকার তো করার একটা লিমিট থাকা দরকার। এত কিছু করার পরও যখন তুমি আমারে মানো না, তাইলে তো তোমার অবস্থা খুব ভয়াবহ হবে। কি কি হবে? আযাবু জাহান্নাম, তাদের জন্য জাহান্নামের আযাব। ওয়াবিসাল মাসির, জাহান্নামের আযাব বলেই ক্ষান্ত হন নাই। ওয়াবিসা, বিসা শব্দটা বলা হয় একেবারে লাঞ্ছনাদায়ক, এমন লাঞ্ছনাকর যেটা বাস্তবেই লাঞ্ছনাকর। মাসির একেবারে চিরস্থায়ী, এটা কোনো শেষ হবে না। ওয়াবিসাল মাসির। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের এক একটা আয়াতকে নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।